বন্ধুরা, আজকে আপনাদের আমি একটা মানে ভীষণ আশ্চর্য জিনিস দেখাবো।
ফ্রেঞ্চদেরকে আমাকে তো বলতে হবে তাহলে, ফ্রেঞ্চদেরকে সব বলতে হবে।
তো আমি তো এখন দেশে আছি, তো দেশে আমাদের বাড়িতে ছাদে উঠেছি। তো ছাদে উঠে দেখছি যে এখন প্রায় রাত দেড়টার মতন বাজে।
দৌড়বি একটু টর্চটাকে হিলাও মাসি।
তো ছাদে উঠেছি, দেখছি যে এ একটা পাখি বসে আছে নারকেল গাছের ডালে, একটা সাদা রঙের পাখি বসে আছে। প্রথমে আমি এটাকে পেঁচা বলে ভুল করেছিলাম যে সাদা পেঁচা, কিন্তু এটা পেঁচা নয়। পাখিটা বিশাল বড় আকৃতির, আপনাদের ক্যামেরায় কতটা বড় দেখাতে পাচ্ছি জানি না, তবে বেশ বড়। তো বুঝতে পারছি না এটা কি, একদম সাদা ধবধবে পাখিটা। আমি এই যে টর্চ মেরে আপনাদেরকে দেখাচ্ছি, একদম নারকেল গাছের ডালে বসে আছে। দেখুন, একদম টং ডালে, ওপরের ডালে বসে আছে।
সবাই মিলে বেশ
আপনারা যদি কেউ জানেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই পাখিটা কি হতে পারে।
সবাই কি নেয়
মানে আমি এই দেখুন কত বড় পাখিটা, ওই মুখ বের করেছে, মুখটাকে বের করেছে, বিশাল বড় পাখিটা। সেই সারস পাখি হয় না, ঠিক ওই রকম বড় পাখিটা।
আরে একটা লিটল হোয়াইট ইগল আমি পড়েছি।
আপনাদের যদি জানা থাকে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরে আমাদের হচ্ছে আছে না একটা ইউটিউবে বলছি এরকম
এরকম পাখি আমি আগে কখনো দেখিনি, এরকম এত বড় পাখি।
ফ্রেঞ্চদেরকে আমাকে তো বলতে হবে তাহলে ফ্রেঞ্চদেরকে সব বলতে হবে।
প্রথমে আমি এটাকে পেঁচাই ভেবেছিলাম যে হয়তো সাদা পেঁচা বসে আছে, পরে দেখলাম যে এত বড় সাইজের পাখিটা, মানে আমার দেখেও একটু ভয় ভয় লাগছিল, মানে বিশাল বড়।
দৌড়বি একটু টর্চটাকে হিলাও মাসি।
মানে হয়তো দূর থেকে দেখাচ্ছি, ভিডিওটা করছি বলে ছোট লাগছে, কিন্তু আমি তো সামনের থেকে দেখেছি বিশাল বড় পাখিটা, একদম নারকেল গাছের একদম মগ ডালে ওখানে বসে আছে আর দোল খাচ্ছে, বাতাস দিচ্ছে যত তত দোল মানে দুলছে আর কি, দোল খাচ্ছে। তো যদি আপনারা কেউ জেনে থাকেন আপনারা নাম, এই পাখিটা কি পাখি হতে পারে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবেন। আমি তো বুঝতে পারছি না এটা কি পাখি হতে পারে, এত বড় পাখি আমি আজ অবধি কখনো দেখিনি। তো আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানান।
সবাই মিলে বেশ ভালো,
এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।
সবাই কি নেয়।